কি করছো বৌমা? ও, প্রথমবার রুটি বানাচ্ছো, তাই গোল হচ্ছে না?
হ্যাঁ মা, ফার্স্ট টাইম বানাচ্ছি। আমি ভাবলাম রুটি তরকারি বানিয়ে আপনাকে আমি সারপ্রাইজ দেব, কিন্তু দেখুন কি রুটির অবস্থা হয়েছে।
ঠিক আছে, তুমি সরো, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে এরকম ভাবে ঘোরাতে থাকো, তারপরে আটা মাখিয়ে তারপরে এভাবে বেলে নিতে হয়, এরকম ভাবে করতে হয়, ঠিক আছে? <laughs> নাও।
সত্যি মা, আপনার হাতে জাদু আছে, আর আমি একটা অকম্মার ঢেকি।
কেউ অকুমার ঢেকি না, সব আস্তে আস্তে শিখে যাবে। এবার তুমি করো, আমি দেখছি।
মা, এবার কিন্তু গোল হয়েছে, বলুন।
দেখেছো, আমি তোমাকে বলেছিলাম না যে তুমি শিখে যাবে? বাকিগুলো এরকম ভাবেই করে নাও। এই নাও, এটা আমার তরফ থেকে তোমার জন্য গিফট।
মা, এটা তো আপনার বিয়ের চূড়।
হ্যাঁ, কিন্তু এখন এটা তোমার। মা, তুমি আমার বৌমা না, তুমি তো আমার মেয়ে। আর মেয়েদের তার মায়ের গয়নার উপরে পুরো অধিকার থাকে। জানো তো মা, তুমি না থাকলে না পুরো বাড়িটা খুব ফাঁকা ফাঁকা লাগে। দেখো মা, আমাদের দুজনকে না দুজনের কাছ থেকেই শিখতে হবে। না তুমি পারফেক্ট, না আমি পারফেক্ট। মনে রাখবে, একটা সম্পর্ক তখনই মজবুত হয় যখন তার মধ্যে সম্মান ও ভালোবাসা থাকে।
ভালো লাগছে না মা?
খুব সুন্দর লাগছে।